ড্রোন কেনার পর এটাই আমার প্রথম অফিসিয়াল ভিডিও যা আমি আপলোড করছি। এটা হলো আমাদের গ্রামের বাড়ি, যা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার বনবাড়ীয়া গ্রামে অবস্থিত। আজকে এই সন্ধ্যার আগ দিয়ে এই ভিডিওটি আমি ধারণ করছি। আলো কম থাকার কারণে ভিডিও কোয়ালিটি কিছুটা খারাপ হতে পারে। আমি এখন আমাদের গ্রাম থেকে সলঙ্গাতে ড্রোনটি পাঠাবো, যা এখান থেকে প্রায় ১.৫ কিলোমিটার দূরে, এবং আপনারাও দেখতে থাকুন এই দূরত্বে গিয়ে ড্রোনটি ভিডিও ধারণ করতে পারে কিনা এবং ঠিকঠাকভাবে ফিরে আসতে পারে কিনা। দেখুন পাখির চোখে গ্রাম বাংলা এবং ফসলি মাঠের দৃশ্য কেমন দেখা যায়। আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। আমরা এখন গ্রামীণ ব্যাংকের পাশ দিয়ে উড়ে যাচ্ছি। এই গ্রামীণ ব্যাংক আমাদের সলঙ্গার মানুষের কাছে খুবই পরিচিত। বাম পাশের রাস্তাটি হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা, অর্থাৎ সলঙ্গা টু তারাশ রোড। আমরা এখন থানা মাঠের উপর দিয়ে উড়ে যাচ্ছি, যেখানে ফুটবল খেলা হচ্ছে। যদিও সামনে এগিয়ে যাচ্ছি, ফুটবল খেলা দেখতে আমরা আবার ফিরে আসব। যাই হোক, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মাদ্রাসার মোড় এবং নতুন ব্রিজ।
আমি প্রায় বিকেলেই এখানে বসে চা পান করি আর খেলা দেখি, যাতে করে আমার বিকেলটা বেশ ভালোভাবেই কাটে। আজ ভিডিও এ পর্যন্তই। সলঙ্গার আশেপাশে আপনারা কি দেখতে চান তা কমেন্টে লিখুন, সেগুলো নিয়েই ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও বানাবো। আল্লাহ হাফিজ।